এবার নায়ক বদল স্টার জলসার বধুঁয়া সিরিয়ালে। রেজওয়ান বাদ বদলে কে হলো নায়ক, চলুন জেনে নেব। বর্তমান সময়ে চিরাচরিত মেঘার ধারণা বদলে দিয়েছে ধারাবাহিক প্রেমী মহল। অতীতে বহুদিন ধরে একটানা চলা ধারাবাহিককে মেগা বলা হতো। এখন টিআরপিতেও সমান তালে নম্বর তুলতে হচ্ছে ধারাবাহিকগুলিকে, কারণ টিআরপির পতন হলে চ্যানেল ধারাবাহিক বন্ধ করে দিচ্ছে। দর্শকদের তাই দর্শকদের আগ্রহ ধরে রাখতে যার পরনাই চেষ্টা করে চলেছেন নির্মাতারা। ধারাবাহিকের গল্পে আসছে নিত্য নতুন টুইস্ট, অপরদিকে প্রয়োজনে বদল হচ্ছে মূল অভিনেতার মুখ। নায়ক বা নায়িকা কেউই বাদ পড়ছে না টিআরপির রোষ থেকে। দর্শকদের পছন্দকেই অগ্রাধিকার দিচ্ছে বাংলা বিনোদনের চ্যানেলগুলি। এই এই মুহূর্তে বাংলা ধারাবাহিকের নায়ক নায়িকার মুখ বদল একটা নর্মাল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ইতিপূর্বে দর্শক দেখেছেন চিনি, লাভ বিয়ে আজকাল, তুমি আশেপাশে থাকলে এর মতো একাধিক ধারাবাহিকে মূল চরিত্রের মুখ বদল হয়ে গেছে। টলিপাড়ায় গুঞ্জন, এবার নাকি বদলে যাবে স্টার জলসার ধারাবাহিক বধুয়ার নায়কের মুখ। বধুয়ার গল্পে টান টান উত্তেজনা আনতে আসছেন নতুন নায়ক। অনেক দিন ধরে একটানা স্লট হারা বধুয়া ধারাবাহিক। প্রতিপক্ষ টিআরপি টপার ফুলকিকে টেক্কা দিতে নাজেহাল অবস্থা হয়ে চলেছে এই ধারাবাহিকের। টিআরপি গ্রাফ ঊর্ধ্বমুখী করতেই চ্যানেল নাকি বদলাতে চাইছে নায়কের মুখ। যদিও টলিপাড়া সূত্রের খবর, গল্পে টান টান উত্তেজনা আনতে আসছে নতুন নায়ক। এতদিন এই ধারাবাহিকে নায়কের চরিত্রে অভিনয় করে এসছে রেজওয়ান, আর সে জায়গায় আসছে নতুন নায়ক শুভঙ্কর সাহা। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।